তুই যে এত থার্ড ক্লাস তিশা, সেটা আমি কখনোই জানতাম না। মানে এইসব কমেন্ট যদি ফেক আইডি দিয়ে না করতি কখনোই জানতাম না। থার্ড ক্লাস যেন কোথাকার, কোনো লেভেল নাই, কিছু নাই, পুরো একদম খয়রাতি একটা ফ্যামিলি। তোর মা তো বলছে তুই নাকি তোর এক্স বয়ফ্রেন্ডের সাথে নেশা করতি, সেগুলো তো আমি কখনো কাউকে বলি নাই। বলতে হবে না, তিশা যে বেয়াদব আমরা জানি, বেয়াদব না, ও হচ্ছে একটা থার্ড ক্লাস, বেয়াদবও না। বেয়াদবরাও এর থেকে বেশি ইয়া থাকে, ভালো থাকে। মানে কি মানুষ ভাবা যায়। এখন ফেক আইডি দিয়ে আমাকে এইভাবে অ্যাটাক করতেছে, আমি অবশ্যই এগুলোর নামে হচ্ছে মামলা করব। কারণ আমি এখন আমার দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আমি এখন মামলা করব। মানে মানে আমাদের টাকায় হচ্ছে, আমাদের টাকায় পুরো সংসারটা চলতো।
আর কোথায় কি বলতে হয় ওইটা তো বুঝতে হবে নাকি?
ওর যে জন্মদাতা বাপ, সেই বাপ পর্যন্ত আমাদের সাথে থাকতো, সেই বাপ পর্যন্ত আমাদের সাথে থাকতো। ওর বাপ রাজনীতি করতো দেখে পলায় আমাদের বাসায় উপরের ফ্ল্যাটে থাকতো। ওর মামাতো ভাইয়ের হচ্ছে বাবার মানে চোদ্দ পনেরোটা বিয়ে হয়েছে, যার কারণে হচ্ছে মামাতো ভাই আমাদের কাছে এসে থাকতো।
আরেকবার
আমি এখন বাধ্য সবকিছু বলার জন্য। এখন আমি হচ্ছে স্টেপ নিবো এগুলোর জন্য। আমি জানি আপু কার কার কি কি ফেক আইডি, আমি হচ্ছে এগুলার মানে ব্যাপারে হচ্ছে স্টেপ নিলে সব বের হয়ে যাবে। এখন বলছি না স্টেপ নিবে, এই জন্য হচ্ছে আইডি গুলো ডিসেবল করে দিবে, যাতে হচ্ছে আমি ওই আইডি গুলো খুঁজে না পাই, যাতে হচ্ছে পুলিশ যেন খুঁজে না পায়।
দিদা আপু, আয়রন ভাই একটু অফ রেখে ভিতরের রুমে আসো তো, দুই মিনিটের জন্য।
হ্যাঁ মামলা করো অবশ্যই আপু, আমি মামলা করতে এখন বাধ্য, কারণ যেসব কথা বলে আমাকে হ্যারাসমেন্ট করার ইচ্ছা মানে চেষ্টা করতেছে, আমি।